তো অনেক কথা আছে অন্তরে জমানো। তোমাদের দাদা ভাই খুব কষ্ট পায়, ওই জন্য খুব কষ্ট পায়, সে কষ্ট কথা বলে বোঝানো যাবে না। আজকে যদি ওর পাশে আমি মানুষটা না থাকতাম না, ওর যে কি পরিস্থিতি হতো সেটা একমাত্র ঈশ্বর জানে। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল বাসি কাজকর্ম সেরে তোমাদের দাদাভাইয়ের জন্য মানে কি বলবো ফেনা ভাত রান্না করে, গোবিন্দভোগ চাল ছিল খুদের চাল, তো সেই ফেনা ভাত রান্না করলাম। করে রেখে এই যে চা বানিয়েছি, এখন চা খাচ্ছি। ছেলে পড়তে চলে গেছে, তোমাদের দাদাভাই আর আমি দুজন একসঙ্গে একটু চা খাচ্ছি। আদা দিয়ে লিকার চা করেছি, গলাটা খুসখুস করছে ওই কারণে আর কি। ওই দেখো, ওই যে তোমাদের দাদাভাই উঠে ওই যে লেপ গায়ে দিয়ে বসে আছে। কেমন আছো? ওইটুকুই শুনি যে কেমন আছো, জানি তো সবই কেমন আছে না আছে, ও বলতে হয় তাই একটু বলি। ঠান্ডার সময় গরম গরম চা খেতে বেশ ভালোই লাগছে। দেখো আমি এখন রেডি হয়েছি, কাজে বেরিয়ে যাচ্ছি, কিন্তু সকাল সকাল সুন্দর রোদ উঠেছে। আর তোমাদের দাদাভাই ওই যে বাইরে এসে বসেছে। আমি আসলাম, খেয়ে নিও। চলে আসলাম কাজে, এখন যে কাজে ব্যস্ত হয়ে পড়বো। বা বাইরে ভীষণ ঠান্ডা, রোদ উঠেছে তবুও বাইরে ঠান্ডা। এই যে কাজ থেকে আমি এখন বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই যে রোদ্দুরে বসে আছে। তো কি খাওয়া দাওয়া করলে? সকালে খেলে? ওষুধ খাওয়া গেছে? ওষুধ খাওনি? প্রোটিন পাউডারও খাওনি? ওগুলো তো খেতে হবে বলো, সবই তো খাওয়া বন্ধ। প্রোটিন পাউডার খেতে পারছে না, ডিম সিদ্ধ খেতে পারছে না, এখন কিছুই খেতে পারে না। যা কিছু খাচ্ছে সব তো বমি করে বার করে দিচ্ছে। তো কী খাবে বলো? ডাক্তার তো বলেছে ডিম খেতে, ডিম তো খায় না, আজ কত দিন হয়ে গেছে তার ঠিক নেই।
ওরা খাইয়া গাইয়া চলে গেলে। আমি তো সন্ধ্যার পর ওরা গেছে পর আমি তো
ও কি অবস্থা, ঘরের বিছানা এখনো পড়ে আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে এখন আমার। মশারি কোনাটাও খোলা নেই।
ঘরের কাজকর্ম করলাম, এখন রান্না করতে শুধু বাকি আছে, রান্নাটা করলে হয়।
পায়ে দিবি না। দেই আমি একটু জন্না জল আমি বসি।
আর এদিকে মা এই যে এখন দেখো মানে ড্রামে সব জল বাঁধিয়ে রেখেছে, মানে একটু গরম করার জন্য রোদ্রে দিছে, তো সেই জল দিয়ে আজকে স্নান করানো হবে তোমার দাদাভাইকে।
এ আমি আসতেছি জল জল।
তো মা এই যে হাতে পায়ে তেল দিয়ে দিচ্ছে এখন ভালো করে। বাবা কি খাচ্ছিস?
করে করতে হয়।
আমি এখন এই যে স্নান করলাম, কাজকর্ম সব সেরে স্নান করে এখন এই রান্নাঘরে যাব রান্না করতে। সকালে একটু তো ফেনা ভাত করেছিলাম, এখন তো রান্নাঘরে আসতেই হবে। চলে আসলাম রান্নাঘরে। তো এসে এই যে এখন কি করব, ভাত বসিয়েছি। ভাতটা অবশ্য বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়ে আমি ঘরের টুকটাক কাজকর্ম করছিলাম। তো এখন একটু ধনে জিরে ভাজা করব, ভাবছি এটা ভাজা করে একটু গুঁড়ো করে রেখে দেবো, তাহলে অরিজিনালটা খেতে পারবো। তো সেজন্যই আর কি বসালাম। এই যে আজকে ডিম রান্না করব, তো ভাত বসিয়েছিলাম এক সাইডে, এক সাইডে ডিম বসিয়েছিলাম, ডিমটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে লাল শাক, আমাদের জমির শাক, তো এটা খাবো আজকে ভাজা করে। আর সেদিনকে যে খাসির মানে পা নিয়ে আসছিলাম, তো সেই পাগুলো না খাওয়া হয়নি। তোমাদের দাদাভাইয়ের এত শরীর খারাপ, রাত্রে তো কিছুই খেতে পারছে না, শুধু দুপুরে কোনো রকম একটু ভাত খাচ্ছে, রাত্রেবেলা না খেয়েই থাকছে, এরকম একটা ব্যাপার। একটু মুড়ি হয়তো খেয়ে ঘুমিয়ে পড়ছে, ওই জন্য এটা আর করার সময় পেলাম না। কালকেও বলেছি যে দেবো করে, কিন্তু খাবে না বলছে। তো আজকে ভাবলাম দুপুরবেলা এটা রান্না করে দিই, তাহলে ভাতের সাথে খেয়ে নেবে। তো ওই জন্য এখন দেখো পশমগুলো ছাড়ানোর জন্য এখানে আটা মেখে রেখেছি, যাতে তোমার পশমগুলো না থাকে, সেই জন্য আর কি। এই রান্না করে তারপর বাইরে এসে বসলাম। তো রান্না আজকে কাঠে রান্না করিনি, আজকে ঘরের ভিতরে রান্না করেছি গ্যাসে। তো রান্নাঘরে রান্না করতে গেলে ঠান্ডা লাগে প্রচুর, তো এই জন্য সোয়েটার গায়ে দিয়েছি সকাল সকাল। আর আমাদের এখানে প্রচুর রোদ আছে অবশ্য, তাই এই রোদ্দুরে এসে বসলাম। আর এই যে ভাত নিয়ে চলে আসছি এখানে, এখানে বসেই বাইরে বসেই খাওয়া দাওয়া করবো। তোমাদের দাদাভাই এইমাত্র খেলো, আর ছেলে আর আমি বাকি আছি খেতে, এখন দুজনা খেয়ে নেব। এই যে ছেলে স্নান করে উঠলো, ওর জন্য বসেছিলাম, ও আসলে একসঙ্গে খাবো। আর তোমাদের দাদাভাই তো এইমাত্র খেলো, মানে খেতে খেতেই বলছে আর কি যে ওর নাকি খুব বমি আসছে এখন, মানে যা কিছু খাচ্ছে সব কিছুতেই মানে একটু আর্ধেক খাচ্ছে ভাত, অমনি বমি এসে যাচ্ছে। কেন যে এই জিনিসটা হচ্ছে জানি না। আর অবশ্য শীতের সময় তো, শীতের সময় গ্যাসটা দেখবে মানুষের বেশি হয়। গরমকালে অনেকে বলে যে গরমের সময় নাকি গ্যাস হয় বেশি, কিন্তু আমি মনে করি শীতের সময় গ্যাসটা বেশি হয়, গরমকালে গ্যাসটা কম থাকে মানুষের।
আমার ক্ষেত্রে যেটা হয় সেটা বললাম আর কি। তো তোমাদের দাদা ভাইয়েরও সেই সেম অবস্থা, শীতের সময় গ্যাসের উদ্ভবটা বেশি হয়, ওই জন্য সমস্যাটা বেশি হচ্ছে, অতিরিক্ত সমস্যা হচ্ছে এখন। এই যে আমার বাবা দেখো ফ্রেশ হয়ে বসে পড়েছে ভাত খেতে এখন। এই খাওয়া দাওয়া করে বিকালে সমস্ত কাজকর্ম সেরে সবে এই যে বসলাম, এখন পুরো সন্ধ্যাটাই হয়ে গেছে বলতে গেলে। তো যেই বসেছি তোমাদের দাদা ভাই যে কি করছে আবারও, মানে বিকাল হলেই এত সমস্যা বেড়ে যাচ্ছে, এত সমস্যা। ওই যে একটু শুয়েছিল, এখন আবার উঠে ওই যে বমি করতে চলে গেছে। যে একটু পাশে এসে বসবো সেই মনটা আরও খারাপ হয়ে যায়। কাজের মধ্যে থাকি ততক্ষণ মনটা একটু ঠিক থাকে, সামনের পরে এরকম কষ্ট কি করে দেখা যায় মানুষটা। সারাদিন যদি না খেয়ে থাকে তাহলে কোনো অসুবিধা হবে না, এবার একটা মানুষ কতক্ষণ না খেয়ে থাকতে পারে? দিনের পর দিন না খেয়ে কতদিন থাকতে পারে সে মানুষটা? যে কিচ্ছু খাচ্ছে অমনি সঙ্গে সঙ্গে গ্যাস, পেটে ব্যথা হয়ে একদম বিচ্ছিরি অবস্থা। ওই যে এখন বাইরে কিভাবে বমি করছে। এত চেষ্টা করছি মানুষটাকে একটু সুস্থ করার জন্য, কোনো তাই আমি কিছু করতে পারছি না, কোনো কিছুতে না। সবাই শুধু মুখে বলে এখানে নিয়ে যাও ভালো হবে, ওখানে নিয়ে যাও ভালো হবে, এরকমই শুধু আমার সঙ্গে সবাই বলে, কিন্তু আমি কোন দিকে যাব? আজকে এত বছর ধরে মানুষটাকে নিয়ে তো কম ছোটা ছুটছি না, জীবন দিয়ে তার জন্য চেষ্টা করছি যাতে একটু সুস্থ থাকে, কোনো কিছুতে আমি কিছু করতে পারছি না। তারপর নিজের লোকেদের কথা কি বলবো, তো তোমরা অনেকেই অনেক রকম কথা বলো, শুনি যে বিপদের সময় যে হসপিটালে একা একাই ছুটাছুটি করি, কেউ নেই। সত্যি বিশ্বাস করো আমার অন্তরে অনেক যন্ত্রণা আছে, অনেক যন্ত্রণা। সে যন্ত্রণা আমি না প্রকাশ করতে পারি না। মানুষ বলে না উপরে থুতু ফেলে নিজের গায়ে আসে, তো সেজন্য আমি সমস্ত কিছু চাপা দিয়ে রাখি। তোমরা তো সবাই দেখছো আমার স্বামীকে নিয়ে শুধু আমিই ছোটাছুটি করি, আর আমার কেউ নেই। আমার শাশুড়ি যায়, বয়স্ক মানুষ। তো অনেক কথা আছে, সে কথা তোমাদের একদিন বলবো আমি, তোমাদের বলতেই হবে। কারণ আমি মনে করি আমার নিজের লোকের থেকে আমার পররাই সত্যি আপন, তোমরাই আমার আপন। তো তোমাদের কাছে আমি একদিন মনের কথা বলবোই, না বললে আমার হবেই না যে আমার সঙ্গে কি কি হচ্ছে। আজকে সময় খারাপ বলে সবাই দূরে চলে গেছে, সুখের সময় সবাই থাকে, এটা সত্যি কথাই, বিপদের সময় কেউ থাকে না। যদি আজকে আমার টাকা থাকতো সবাই আমার পাশে থাকতো। আজকে আমার কাছে আসলে টাকা দিতে হবে, হসপিটালে ছুটতে হবে, সেই জন্য আমার পাশে এখন কেউ থাকে না, সবাই সবার দূরে থাকে।
রক্তের সম্পর্ক সব তুচ্ছ, টাকার কাছে না সব কিছুই তুচ্ছ, আমি মনে করি তাই। তো অনেক কথা আছে অন্তরে জমানো। তোমাদের দাদা ভাই খুব কষ্ট পায়, ওই জন্য খুব কষ্ট পায়, সে কষ্ট কথা বলে বোঝানো যাবে না। আজকে যদি ওর পাশে আমি মানুষটা না থাকতাম না, তো ওর যে কি পরিস্থিতি হতো সেটা একমাত্র ঈশ্বর জানে যে ওর কি পরিস্থিতি হতো। নিজের লোক থাকতেও আজকে কেউ নেই, কেউ নেই। আর প্রত্যেক দিন সন্ধ্যার সময় সমস্ত রোগের উদ্ভব হয়। সারাদিন মোটামুটি টুকটাক একটু চলে, সন্ধ্যাটার সময় আর একদম মানে থাকতেই পারে না, এত কষ্ট হয়। তো কালকে রাত্রে কি যে হয়েছে, কি যে করুণ দৃশ্য কালকে রাত্রে হয়েছে, তোমাদের একটু দেখাচ্ছি, তোমরা একটু দেখো যে কালকে রাত্রে কি হয়েছিল।
এই দেখো বাবার শরীর খারাপ হয়েছে, গা হাত পা পুরো ঘেমে গেছে, তাই এখন ঠাম্মার মা বাবার মাথায় জল ঢেলে দিচ্ছে। এই শীতের সময় দেখো বাবার কি অবস্থা, লেপ কাঁথা সব সরিয়ে দিয়েছে গায়ের থেকে।
আর নেবা? হ্যাঁ, ওই তারপর দেখলাম আস্তে আস্তে দিয়ে দিই।
গা আ আ আ আ ওই গেটু লাগিয়ে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘাড়ে লাগবে, মাথাটা মুছে দিই, লাগবে তো ওইভাবে রয়েছে আর কতক্ষণ ধরে লাগবে না। দাঁড়া আস্তে আস্তে ওঠো, তারপর গা ঘামাটা কমেছে এখন? হ্যাঁ, এত ঠান্ডা পড়েছে তবুও দেখো লেপ গায়ে দিচ্ছে না। তো এই যে শুয়ে আছে, মাথায় প্রচুর যন্ত্রণা উঠছে, মাথা টাথা ঘুরিয়ে মানে ঘেমে টেমে মানে বিদিখিস্ত অবস্থা হয়ে গেছিলো। তো এই যে জল দেওয়ার পর একটু মাথাটা ঠান্ডা হয়েছে, পুরো ঘেমে জল বেরাচ্ছিল সারা মাথা দিয়ে। তো এখনও বললাম যে লেপ গায়ে দিয়ে দিই, তো বলছে না লেপ গায়ে দিতে হবে না, এখনও শরীর থেকে নাকি আগুন বেরাচ্ছে। তো এই অবস্থা। একটু মাথায় এখন একটু ম্যাসাজ করে দিচ্ছি। এই যে মাথায় জলটা দেওয়ার পর কিছুক্ষণ পরে তারপরে এই যে লেপটা এখন গায়ে দিয়ে দিলাম।